আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ পাকের রহমতে কুদরতে আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনার দোয়া আমি বেশ ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের মাঝে একটি আকর্ষণ নকশা নিয়ে হাজির হলাম। এটি খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত, সম্পূর্ণ আমার গুরুবিদ্যা। তো সম্পূর্ণ কথাগুলো শোনা যাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। যদি কেউ কোনো সুন্দরী রমণী হয়তো বা কোনো পুরুষকে নিজের প্রেমে আকর্ষণ করতে চান বা নিজের প্রেমে একান্ত অনুগত করতে চান, আপনার বাধ্যগত করতে চান, আপনি চান যে সে নারী হোক বা পুরুষ হোক সারা জীবন আপনার চরণে থাকে, তাহলে আমি বলবো আজকের নকশাটি, আজকের এই আকর্ষণ নকশাটি আপনার জন্য। শত শত ভিডিও ফেল, কোনো ভিডিও আপনার দেখতে হবে না, শুনতে হবে না, জানতে হবে না, কোনো পিছিয়ে কারো পিছিয়ে ঘুরতে হবে না। ইনশাল্লাহ যদি আপনি সঠিক নিয়মে কাজটি করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ কাজটি সত্য। কাজ করেন, কাজের রেজাল্ট দিবে। এই কাজটি করতে পারেন দূর থেকে যে কোনো রমণীকে বা যে কোনো বৌদি ভাবি ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারেন বা যে কোনো পুরুষের বেলাও করতে পারেন। যদি কোনো রমণী চান কোনো পুরুষের জন্য করবেন তাও পারেন, যদি কোনো পুরুষ চান কোনো রমণীর জন্য কাজটি করবেন তাও করতে পারেন। এমনও আছে অনেকদিন সম্পর্ক থাকার পরে আপনাকে এখন ভুলে গেছে, কোনোভাবে পাত্তাই দিয়েছে না, সেক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন। তো যেটি আপনার করণীয়, সর্বপ্রথম আপনি নকশাটি ভালোভাবে অঙ্কন করবেন। তিনটি তিনটি নকশা অঙ্কন করার পরে তিনটি নকশা তিন স্থানে দিবেন। আর বুঝতে যদি কোনো সমস্যা হয় এবং দেশ ও প্রবাস থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিও শেয়ার করে দিয়ে বিস্তারিত যদি বুঝতে সমস্যা হয়, আবার বলতে চাই যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের কঠিন জটিল কাজ বা যে কোনো গোপন কাজের জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করা হয়। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।